আমার মনে হয় যে আমার আঁশফলের রাজ্যে বিয়ে হয়েছে। আজও মনে পড়ে ছোটোবেলায়, তখন আমি বেশ অনেকটা ছোট, ওই ফাইভ সিক্সে পড়ি, এরকম সময় এক দাদা আমাকে ওই চারটে পাঁচটা আঁশফল এনে দিয়েছিল, যেটা দিয়ে হাতে দিয়ে বলেছিল এটা আঁশফল। তো তখনই দেখেছিলাম, তারপর আর কোনো দিন আঁশফল দেখেছি বলে তো আমার মনেই হয় না। তো যাই হোক, বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে আঁশফল দেখলাম, সাথে গাছ, মানে লাইন দিয়ে লাইন দিয়ে আঁশফল গাছ, একসাথে এক একজনদের পাঁচটা ছটা সাতটা আটটা করেও আঁশফল গাছ আছে। কিন্তু বিয়ের আগে আমি সত্যিই এই ফলটা ওই ছোটোবেলায় একবার দেখেছিলাম, তারপরে আর কখনো দেখেছি বলে তো মনেই হয় না। হ্যাঁ, আর এক সময় দেখতাম দশহরার সময়, দশহরার সময় ওই যে দশ ফল দিয়ে মনসা ঠাকুরকে পুজো দেওয়া হতো, সেই দশ ফলের মধ্যে এই আঁশফলটা থাকতো। কিন্তু তা এছাড়া আর অন্য কোথাও দেখিনি, আর আঁশফলের গাছও কিন্তু আমি দেখিনি বিয়ের আগে। তো যাই হোক, প্রতি বছরই প্রচুর আঁশফল ফলে, তবে এই বছরে আঁশফলের ফলন অনেক কম, মানে অনেক কম বলতে খুবই কম। যেমন আমাদেরই হচ্ছে যে পাঁচটা আঁশফল গাছে একটা গাছেও ফল হয়নি। আর কাকিমাদের কিন্তু এই গাছটাতেই ফল হয়েছে, আরও আর একটা ওই সাইডে গাছ আছে, বাদবাকি গাছে ফল হয়নি। ফল হওয়ার মধ্যে এই গাছেই হয়েছে। আর এই আঁশফল কেমন বিক্রি হয় জানো? গাছ ধরেই বিক্রি হয়ে যায়। মানে গাছে ছোট ছোট একদম ফল আসা মাত্রই আসে আর কি, মানে লোকজন এই গাছ কিনবে বলে মানে বারবার আসতেই থাকে। কে কত দাম দিয়ে আর কি বিক্রি করতে পারবে। যেরকমটা হয় আমাদের ওইদিকে, যেমন সুপারি বিক্রিটা যেমন করে হয় গাছ ধরে, আর এখানে তেমনই আঁশফলটা গাছ ধরে বিক্রি হয়। তো কাকিমাদের এই গাছটা বিক্রি হয়ে গেছে। তো যেহেতু আঁশফলে বাদুড়ের উৎপাত প্রচণ্ড বেশি হয়, বাদুড়, পাখি, আরও ওই ইঁদুর টিঁদুর এইসবের উৎপাত বড্ড বেশি, ওই কারণে আর কি মানে যারা কিনেছে গাছটা তারা এসে এরকমভাবে নেট জড়িয়ে দিয়ে গেছে পুরো গাছটায়। তবে পুরো গাছে তো আর নেট জড়ানো সম্ভব নয়, তাই যেটুকু পেরেছে তারা সেইটুকুভাবে নেট জড়িয়ে জড়িয়ে দিয়ে গেছে। কিন্তু হলে কি হবে, এর মধ্যে থেকেও বাদুড় অনেক ফল খেয়ে নিচ্ছে। আর শুধু বাদুড় না, পোকামাকড় মানে সমস্ত কিছুই। আর কাকিমাদের এই গাছের আঁশফলটা যেমন বড় বড় তেমন মিষ্টি, তেমন রসালো, মানে এত মিষ্টি এত মিষ্টি যে একটা ফল রাস্তায় পেকে পড়লেই সেটা সঙ্গে সঙ্গে একদম মানে মাছিতে ভরে যাচ্ছে, পিঁপড়ে চলে আসছে, এতটাই মিষ্টি। আর এই যে এইটা কাকিমাদের আর একটা অন্য গাছের আঁশফল, এই আঁশফলটা আবার খুব শাঁসালো, মানে অনেক বেশি ভিতরে শাঁস আছে, একদম লিচুর মতো। তবে মানে অতটা মিষ্টি না, মানে রসালোও অতটা না, ওই গাছের ফলটা যতটা মিষ্টি আর যতটা রসালো। কাকিমা আমাকে এই আঁশফলগুলো হাতে দিয়ে বললো, এ নাও অদিতি খাও। সত্যি বলতে কি এই আঁশফলটা এতটাই শাঁসালো এতটাই শাঁসালো যে পুরো লিচুর মতো খেতে লাগছিল। তবে যারা আঁশফল খেতে পছন্দ করে তাদের কাছে এগুলো বেশ ভালো লাগবে, কিন্তু যারা খেতে পছন্দ করে না তাদের ভালো লাগবে না। যেমন আমাদের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে, এখানে তো আঁশফলটা এদের যেহেতু নিজেদেরই আর কি চাষের, যত খুশি তত পাওয়া যায়, তাই কেউ খেতে পছন্দ করে না। কিন্তু অনেক মানুষ চারশো টাকা কেজি দরে কেনে।